কি মুভি কি মুভি?
দরদ।
কেমন ছিল?
অনেক সুন্দর ছিল, অনেক ভালো লেগেছে।
ভাইয়া কেমন ছিল দরদ? এগিয়ে আসেন।
মোটামুটি ভালো।
ভাইয়া কেমন ছিল?
শাকিব খানের তুফান ছবির পরে যদি কোনো ছবি থাকে, এটা আরেকটা বেস্ট ছবি ছিল।
কেমন ছিল?
অনেক ভালো।
আচ্ছা বেশ, যান। ভাইয়া কেমন ছিল?
এর চেয়ে ফালতু কোনো ছবি হয় না ভাই, আর হয় না এইগুলো নাটক।
কেমন ছিল?
অনেক ভালো ছিল, কারণ এটা তো হচ্ছে আমরা তো হচ্ছে সবসময় used to watching like romantic Action movie, but Dorod is lost lost project actually happening.
জন্য না।
Uh, It is really tough to predict and you have to must see uh, until the last moment. So I think এই প্রথম হচ্ছে দেখলাম যে
ভালো ছিল, খুবই ভালো টুইস্ট ছিল। আপনি মনে করেন এটা
এবং শাকিব খানকে হচ্ছে একটা ভিন্ন ধারার অ্যাক্টিং এ ভালো ছিল।
অনেক ভালো ছিল। এই কারণে
হয়েছে।
অবভিয়াসলি অবভিয়াসলি।
কেমন ছিল মুভি? কেমন ছিল? কেমন ছিল ম্যাম?
ভাইয়া কেমন ছিল দরদ?
ভালো ছিল ভাইয়া।
ভাইয়া কি অবস্থা আসলে?
ভালো ভালো। কেমন ছিল?
শাকিব খান খুব ভয়ঙ্কর লোকে ফিরে আসছে।
কি অবস্থা?
Best best
best. ভাইয়া কি অবস্থা আসলে দরদের?
কেমন ছিল আপু? কেমন ছিল মুভি? অনেকে বলতেছে ভুয়া।
ভাইয়া কেমন ছিল দরদ?
ভালো ছিল, ভালো ছিল।
অনেকে বলে ভুয়া।
না, ভালো।
খুবই ভালো, খুবই ভালো।
ভাইয়া কি অবস্থা?
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। লাস্টে খুব ভালো।
Super super.
কি মুভি দেখলেন?
দরদ দরদ।
কেমন ছিল?
অসাধারণ ছিল, অসাধারণ অসাধারণ।
বাজে ছিল খুবই।
ভালো ছিল, সুন্দর ছবি।
কেমন ছিল ভাইয়া?
দরদ কেমন ছিল ভাই? দরদ দরদ
খুব লাস্টে অনেক ভালো
ভালো।
ভালো লাগছে ডায়লগ দিয়ে যায় শেষে।
ছেলেরাও এখন পর্দা দিয়ে যায়। কেমন ছিল ভাই?
কেমন ছিল দরদ?
কেমন ছিল ভাই?
দরদ কেমন ছিল?
Just wow.
কেমন ছিল দরদ?
ভাই কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
হ্যাঁ সুন্দর সুন্দর।
ফালতু একটা ফালতু, মানে দুনিয়ার আর কোনো গল্প পাইল না।
কেমন ছিল?
স্টোরিতে নতুনত্ব ছিল না, জেনারেল স্টোরি।
কেমন ছিল আঙ্কেল?
Not bad.
কেমন ছিল ম্যাম?
ভালো ভালো লাগে। Average average average.
দরদ কেমন ছিল? দরদ না?
বুলশিট।
কেমন ছিল?
ভালো।
সেই সেই অন্য লেভেলের।
এভারেজ।
একদম বাংলা সিনেমার মধ্যে একদম অন্য লেভেলের, ঠিক আছে, হলিউডের বলিউডের মতো। হ্যাঁ বলিউডের মতো একদম বাংলা ছবি, কি বলবো আর।
কেমন ছিল?
উনি বলতেছে
আমি আমি দুলু মিয়া, ঠিক আছে,
দলুমিয়া একটু ভালো না, সাইকো ছিল দলুমিয়া খুবই।
কেমন ছিল?
মোটামুটি।
ভাই কি অবস্থা?
গোয়ামারা মুভি
খুবই বোরিং ছিল।
ফালতু মুভি, ফালতু, এটা দেখার মতো মুভি না, একদম ফালতু।
অ্যাক্টিং একজনেরও ভালো ছিল না, অ্যাক্টিং খুবই বাজে
কি অবস্থা আসলে?
আচ্ছা, মুভিটা যেটা ছিল যে কম্প্যারিজন টু হচ্ছে তুফান, রাজকুমার, এটা ওই লেভেলের হয় নাই। মুভিটা হচ্ছে যেভাবে হয়েছে যে অ্যাক্টিং ওয়াইজ কিছুটা ক্ষেত্রে ওভার অ্যাক্টিং মনে হয়েছে, স্পেশালি হচ্ছে ওই একজন পুলিশ ইন্সপেক্টর ছিল, ওনার অ্যাক্টিং লেভেলটা বাকিদের মতো হয়নি। আদার দ্যান that মোটামুটি এন্টারটেইনিং। Thank you.
ভাই কি অবস্থা আসলে?
মুভি ভালো হয়েছে, মানে ফার্স্টের সাইডে লাস্টের দিক দিয়ে ভালো হয়েছে, লাস্টের দিক দিয়ে ছবিটা মিলিয়ে।
মুভি কেমন ছিল?
কেমন ছিল আপু? দরদ। ভাই কি অবস্থা আসলে?
ভালো ছিল।
ম্যাম কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল।
ভালো।
কেমন ছিল?
জি ভালো।